একটু বাজারে আসলাম, বড় বাজারে। তো মাছের বাজারে যাবো একটু, যেখানে ইলিশের বাজার একটু দেখার দরকার, সেজন্যই বাইকটা মসজিদের পার্কিং করলাম। দেখি কি অবস্থা, চলেন যাই। প্রচুর মাছ, তো মাছের দাম নাকি কমার কথা, বিশেষ করে ইলিশ। মানুষের জ্বালাই আপনার পা ফেলানো যায় না।
দাও তোমা বলে দিলাম, দাও এক হাজার দাও।
এ ভাই কোনটা কত ভাই, কোনটা কত?
এক হাজার কই না, বারোশো কমান নিলে এক হাজার, বারোশো।
ওইটা বারো, এক হাজার, ছয়শো, পাঁচশো আশি, পাঁচশো না এক হাজার। ওরে আল্লাহ, মাছের দাম কোথায় কম। পাঙ্গাস কত ভাই? পাঙ্গাস একশো আশি, পাঙ্গাস একশো আশি। ইলিশ মাঝারিটা তো দেখতেছি না, এখানের কি অবস্থা? এবার এটা কত করে দিচ্ছেন? ছয়শো। এই মাছ ছয়শো, এটা কি সম্ভব? চারশো তো চলে না। ভাইয়া বড়টা কত? বড়টা কত? এক হাজার। এটা কত রাখবেন? ছয়শো টাকা এই মাছ। রাখার দাম কত? আরে আল্লাহ, কি বলে, ছয়শো টাকায় ইলিশ, তাও এক কেজিতে মানে পাঁচ ছয়টা। কত এগুলো? সাড়ে সাত, সাড়ে সাত। না, ইলিশের দাম খুব কমে নাই, নেয়ার মতো অবস্থা দেখতেছি না। ভাই ছোট পোনা কত? ওরে আল্লাহ, কি বলে, মাছের দাম তো অসাধারণ। কাকা গোশ কত দিয়েছেন? কেজি খানিক? এক কেজি। হ্যাঁ, কত রাখা যাবেন? কত? সাতশোটা? ছয়শো পঞ্চাশ হবে না? তাহলে তো লস। ও, ওই সাতশো লিখে দিয়ে গেছে, তাহলে তার কিছু করার নেই। ঠিক আছে, তাহলে হলো না, সাড়ে ছয়শো হলে নিতাম। ধন্যবাদ, শেষ করলাম ভিডিও।
তো মসজিদ থেকে বেরোলাম, বাজার শেষ, হালকা পাতলা কিছু বাজার করলাম। মাছ নিলাম না, যেহেতু মাছের দাম বেশি, আপাতত গোশটাই নিলাম। তো গরুর গোশের দাম দেখালাম সাতশো টাকা, যেটা বললো যে ছাত্ররা এসে লিখে দিয়ে গেছে, যেটা সেনাবাহিনীর লিস্টে দেখছিলাম সাড়ে ছয়শো। তো যাই হোক, সাতশো তাও ভালো, যেহেতু সাড়ে সাতশো আটশো নিয়ে থাকে। আর ইলিশ যেটা দেখতে পেলেন আসলেই অনেক দাম, যেটা খাওয়ার উপযোগী সেটা আসলেই হাজার বা আটশোর নিচে নেওয়া যায় না। তো আসলে সেটা দাম তো সবার জন্য খুব কঠিন সাধ্য অবস্থা, কারণ আমাদের মতো মানুষ ইলিশ খাওয়ার যোগ্য আসলে হয়ে ওঠে না। আর যেগুলো পাঁচ থেকে ছয়শো টাকা সেগুলো আসলেই কোনো ঘ্রাণ পাওয়া যাবে না, হয়তো কেজিতে পাঁচ থেকে ছয়টা হতে পারে। তো আসলেই এগুলো আমি আগে খাইছি যেহেতু, তারপরেও আমার কাছে মনে হয় যে দাম বেশি, সেগুলো আসলে না খাওয়াই ভালো। খাইলে অবশ্যই বড়োটা খাইলে আপনার এক পিস দুই পিস খাইলেও বাসনা বা ঘ্রাণ যেটা আমরা চাই সেটা ভালো লাগে, মনে হয় যে ইলিশ ইলিশ ভাব। তো যাই হোক, এই ছিল বাজারের অবস্থা। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, গোশও টুকটাক, খুব বেশি না, মাছ বাজারে আছে অনেকটা, কিন্তু দাম আসলে তুলনামূলকভাবে কমে নাই। তো আশা করতেছি সামনে হয়তো বা কমতে পারে, মাত্র আসা শুরু হয়েছে, যেহেতু আসলে ইন্ডিয়া সাথে সম্পর্ক তেমন ভালো না, ইলিশ হয়তো বা তাদের দেবে না, সেজন্য তারা হয়তো ফারাক্কা বাঁধ বা পানির যে গেটগুলো সেগুলো আসলে ছেড়ে দিয়েছে, যার কারণে বাংলাদেশে অলরেডি বন্যা শুরু হয়ে গেছে। যে বন্যা আসলে খুবই ভয়াবহ রূপ নিচ্ছে সামনে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের কয়েকটি জেলা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আরও অনেক জেলা যেটা অলরেডি প্লাবিত কমপ্লিট, আরও হয়তো বা আমাদের দেশে ছড়াচ্ছে। তো জানি না ফাইনালি কী হবে, আল্লাহ ভালো জানে। তো দোয়া করতেছি সবার জন্য যেন সবাই আসলে বেঁচে থাকে সুস্থ শরীরে। অনেকের যাদের সামর্থ্য আছে তারা অলরেডি সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছে, তো কেউ না পারলে আসলেই দোয়া করা ছাড়া আর কিছু করার নেই আমাদের, যেহেতু অনেক দূরে যাওয়া সম্ভব না দেখতে। তো সব মিলে এই ছিল বাজারের অবস্থা। তো সেক্ষেত্রে আশা করতেছি হয়তো বা ইলিশের দাম সামনে কমবে। তো ভিডিওটি শেষ করব, আমি এখন বাসার উদ্দেশ্যেই বাজার ত্যাগ করতেছি। দেখা হচ্ছে আবারও নতুন কিছু নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকেন সবাই, আর যারা নতুন তারা অবশ্যই পাশে থাকবেন, আর যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন, এটাই হচ্ছে চাওয়া প্রথম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।